রুকাইয়া ফার্নিচার মানে তো অফার ভাইয়া। মাত্র ২৮,৫০০ টাকায় বেডরুম সেট, দুইটা বেডরুম সেট দেখাবো। ফুল বক্স একটা খাট, ফুললি বড় ড্রেসিং টেবিল, আর একটা থাকছে সুরেক, 6 ফিটি আলমিরা, 3 পাল্লা শোকেস, বেডসাইড বক্স তো থাকছে খাটের সাথে।
একটা ওয়ারড্রোব,
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে, আর পিছনে আমরা গর্জন ইউজ করেছি।
দেখেন
গুণ গ্যারান্টি তো 20 বছরের থাকছে, কালার সার্ভিস 10 বছরের। এটা হচ্ছে 3Dর ভিতরে করা হয়, মেহগনি কাঠের বরাবর মধ্যে গোড়া দুইটা ভাইয়া।
গুড়া হবে দুইটা, এখানে আপনারা চুড়িগুলো রাখতে পারবেন।
আমাদের প্রত্যেকটাই হচ্ছে মেহগনি কাঠ।
চমৎকার ডিজাইন করা রয়েছে। এখানে হচ্ছে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার,
একটা হচ্ছে আপনার ড্রয়ার, পার্সোনাল ড্রয়ার, আরেকটা হচ্ছে ভাই শাড়ি হ্যাঙ্গিং।
সেমি বক্সের একটি খাট। দেখেন 5 ফিটও কিন্তু দুইটা গোড়া থাকে।
ভাই অনেক
কত সুন্দর একটা ড্রেসিং টেবিল রয়েছে।
একটা আছে আপনার 2 পাল্লা আলমিরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের রুকাইয়া ক্লাসিক ফার্নিচারের বিশাল বড় শোরুমে। আমরা আজকে কিন্তু আপনাদের দারুণ একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সৌরভ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম Shehab ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সৌরভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
সৌরভ ভাই, চলছে পবিত্র মাহে রমজান মাস, সামনেই ঈদ আছে, আজকে কোনো অফার থাকবে কিনা?
ভাই, ইনশাআল্লাহ। রুকাইয়া ফার্নিচার মানে তো অফার ভাইয়া।
ইনশাল্লাহ আজকে অফার থাকবে। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন ভাই?
ভাই বেডরুম সেট ভাইয়া, মাত্র ২৮,৫০০ টাকায় বেডরুম সেট, ২৮,৫০০ টাকায় বেডরুম সেট
বেডরুম সেট 28,500 টাকা বেডরুম সেট। মাশাআল্লাহ ভাইয়া, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। কয়টা বেডরুম সেট দেখাবেন আজকে?
ভাইয়া। দুইটা বেডরুম সেট দেখাবো, দুইটা বেডরুম সেট।
দুইটা বেডরুম সেট দেখাবো। ওকে, শুরুতে ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে যারা এয়ারপোর্ট অথবা আবদুল্লাপুর হয়ে আসবেন তারা হাউস বিল্ডিং নামবেন, হাউস বিল্ডিং থেকে জমজম টাওয়ার পার হলেই আমাদের দোকান। আর যারা মেট্রো সুবিধা বুক করতেছে মেট্রো হয়ে আসে ময়লার মোড় পার হয়ে আমাদের দোকানটা
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেডরুম সেটে চলে যাই ভাই। প্রথমে যে বেডরুম সেট দেখাচ্ছে, এই বেডরুম সেটে কি কি রয়েছে?
ইনশাল্লাহ। ভাই প্রথমে একটা বেডরুম সেট দেখাবো, এটাতে আছে একটা 6x7 full box একটা খাট ভাইয়া।
ফুল বক্স একটি খাট, তারপরে
তারপরে থাকছে একটা ফুললি বড় ড্রেসিং টেবিল,
একটা চমৎকার ড্রেসিং টেবিল,
আর একটা থাকছে সুরেক, 3 ফিটি সুরেক জি।
একটা সুরাক,
থাকছে একটা ফুললি ওয়ার্ড্রপ, থাকছে একটা ফুললি 6 ফিটি আলমিরা ভাই, এটা কিন্তু 6 ফিট জি।
একটা ওয়ারড্রোব থাকছে, আলমিরা,
থাকছে একটা 3 পাল্লা শোকেস
তিন পাল্লার ওয়াল শোকেস, খুবই সুন্দর ভাই।
জি।
এই যে
আর ভাইয়া তার সাথে কিন্তু ইয়ে বেডসাইড বক্সটা আনা হয় নাই, বেডসাইড বক্স তো থাকছে খাটের সাথে, টুলটা থাকছেই, টুল থাকছে জি।
ভ্যানিটির সাথে টুল থাকবে। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এই বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে, সবাই এমডিএফ বুট নামে চিনে।
জি জি, পিছনে গর্জন ইউজ করছেন।
আর পিছনে আমরা গর্জন ইউজ করেছি বরাবরের মতো জি।
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
ভাই ইনশাল্লাহ গুণ গ্যারান্টি তো 20 বছরের থাকছে, আর কালার গ্যারান্টি, কালার সার্ভিস 10 বছরের অবশ্যই।
জি, 10 বছরে থাকবে।
জি ভাই,
ওকে, অসংখ্য ধন্যবাদ সৌরভ ভাই। আমরা একটু ডিটেইলসে চলে যাই।
জি জি ভাই,
প্রথমে খাটটা দিয়ে শুরু করি। ভিউয়ার্স দেখেন খাটটা, মাশাআল্লাহ চমৎকার একটি খাট।
জি জি ভাই, জি জি ভাই।
জি, হেড সাইডটা যদি চলে যাই ভাই, একটু বলেন তো বিস্তারিত।
ভাই এটা হচ্ছে 3Dর ভিতরে করা ভাইয়া, 3D, এটা হচ্ছে ব্ল্যাক দিয়ে সাজানো আর কোনা বিট তোলা আছে জি।
3D কাজ করা, এই যে দেখেন, জি কোনায় বিট করা আছে, খুব সুন্দর।
আর এটা কিন্তু ভাই হেড বক্স করা, হ্যাঁ হেড বক্স রে জি জি
হেড বক্স করা, এই যে হেড বক্স করা। এখানে কিন্তু আপনারা চাইলে দেখেন মোবাইল, মানি ব্যাগ, পড়ার বই বা যে কোনো কিছু, পানির বোতল, ওষুধের বক্স রাখতে পারবেন।
জি কেন
এটা ফুল বক্স,
জি জি ভাই, এই যে ফুল বক্স হাইসাগুলো দেখাই দেন।
হাইসাটা দেখেন একদম ফুল বক্স, সলিড তো হাইসা।
হ্যাঁ ভাই, এই যে সলিড মাচাগুলো দেখাই দেয়, এই যে দেখেন একদম সেট করা মেহগনি কাঠের বরাবরের মধ্যে গোড়া দুইটা ভাইয়া।
জি, মাথা মেহগনি কাঠের, গুঁড়া হবে দুইটা, গুঁড়া হবে দুইটা, চমৎকার।
জি,
এবং leg side head side same design করা, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
leg side ভাই সেম ডিজাইন, সেম ডিজাইন। জি
এটা যদি কেউ কাঠ কালারে চায় বা গোল্ডেন কালার, হোয়াইট কালার চায়, করে দেওয়া যাবে তো, যে কোনো কালারে, যে কোনো কাস্টমাইজ করা যাবে।
জি জি ভাইয়া জি, রুকাইয়া ফার্নিচার মানেই কাস্টমাইজ। জি জি ভাই অবশ্যই।
জি, অসংখ্য ধন্যবাদ। এর সাথে কিন্তু একটা বেড বক্স থাকবে, সাইড বক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সাইড বক্স অবশ্যই থাকবে। জি, এরপরে দেখাবো একটা balcony dressing table.
জি, এরপরে Balcony dressing table viewers দেখেন ড্রেসিং টেবিলটি কতটা সুন্দর এবং প্রিমিয়াম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে।
জি,
এই পাশটা হচ্ছে বেলকনি করা রয়েছে, আপনার পারফিউম বা যা কিছু রাখতে চান রাখতে পারবেন।
বেলকনি করা। জি জি, আর এই পাশে হচ্ছে আপনার
এবং এই যে ডিজাইনগুলো, এগুলো দেখেন, এই 3D ডিজাইনটা কিন্তু সব জায়গায়, এখানে ইভেন ছোট্ট একটা পাল্লা, এখানেও কিন্তু এই কাজটা সুন্দর মতো করা হয়েছে, ব্ল্যাক দিয়ে সাজানো আছে, চমৎকার লাগছে।
জি সব ব্ল্যাক দিয়ে সাজানো
জি,
ভাই। হাতলগুলোও কিন্তু আমরা একটু ডিফারেন্ট নিয়ে আসছি, মেটালের হাতল নিয়ে আসছি।
ও দেখেন মেটালের একটু মানে খুব সিম্পল মিনিমালিস্ট ডিজাইন, সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ, সিম্পল। জি জি, ভিতরটা একটু দেখাবে
জি শিওর। এই যে দেখেন ভেতরটা মাশাআল্লাহ চমৎকার,
ভাই। পিছনে কিন্তু গর্জন ভাই, বরাবরের মতো কালার ফিনিশিংটা একটু দেখাই দেন। হ্যাঁ, ভিতরের 6 mm ভাইয়া।
একদম গর্জন 6 মিলি 6 mm গর্জন ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে। জি, এই পাশটা
এই যে এই পাশে একটা চুরি হ্যাঙ্গার তো থাকবে,
চুড়ি হ্যাঙ্গার থাকবে, এই যে দেখেন এখানে আপনারা চুড়িগুলো রাখতে পারবেন, খুবই সুন্দর ফিনিশিং করা রয়েছে।
যার নিচে এক সাইডে হচ্ছে একটা পাল্লা,
একটা পাল্লা রয়েছে, জি
পাল্লার ভিতরে সেল, আর দুই সাইডের মাঝখানে দুটো ড্রয়ার, এই সাইডেও পাল্লা।
এই সাইডেও পাল্লা।
নবগুলো ভাই কিন্তু একটু আনকমন। হ্যাঁ, একটু আনকমন।
ও নবগুলা দেখেন, নবগুলো কিন্তু আনকমন নব। ওকে, চমৎকার।
জি
বেসমেন্টে কি দিয়েছেন আপনার নিচে?
ভাই, বেসমেন্টে আমাদের প্রত্যেকটাই হচ্ছে মেহগনি কাঠ।
মেহগনি কাঠের। এটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ আছে ভাই 4 ফিট, হাইটে 77-76 ইঞ্চি হয় আমাদের।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, এরপরে থাকছে ভাই একটা সুরেক্স।
এরপরে একটা সুরাক থাকছে 3 ফিট এবং দেখেন কত সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন করা রয়েছে এবং সেম ডিজাইন অ্যাকচুয়ালি।
সুরেকটা কিন্তু ভাই ফুললি 3 ফিট। ডিজাইনটা একটু দেখাই দেন, সেম ডিজাইন। জি হ্যাঁ ভাই অবশ্যই।
সুরাকটা একটু খুলে দেখান।
এই যে ভাই ভিতরে কালার ফিনিশিংটা,
জি, ভিতরে কালার ফিনিশিং দেখেন, ব্যাক সাইডে গর্জন রয়েছে।
হ্যাঁ গর্জন, এটা সব প্রত্যেকটা প্রোডাক্টই গর্জন।
জি, প্রত্যেকটা প্রোডাক্টে ব্যাক সাইডে গর্জন, ভিতরেও কালার ফিনিশিং ফাইবার টানা রয়েছে।
এই যে ভিতরে সব ফাইবার দিয়ে করা। জি, উপরে একটা ড্রয়ার আছে, ড্রয়ার এই যে ড্রয়ারটা দেখাই দিই, এই যে।
উপরে একটা ড্রয়ার রয়েছে। ও সুশাইনার কালি সবকিছু রাখতে পারবেন।
জি, এটা সাইজে 3 ফিট পাশে, হাইটে 42 ইঞ্চি।
এটা সাইজ কি আছে ভাই? 3 ফিট, হাইটে 42 ইঞ্চি। এরপরে
এরপর আছে ভাই একটা ফুললি ওয়ার্ড্রপ।
একটা ফুল সাইজের একদম ফ্যামিলি সাইজের চমৎকার একটু ওয়ার্ডরোব দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিং দেখেন, ডিজাইনটাও দেখেন
ডিজাইনটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই সেম করা, অল্প জায়গার ভিতরে কিন্তু ডিজাইনটা ম্যাচ করছি আমরা 3D।
সেম ম্যাচ করা হয়েছে এবং কালার Finishing কিন্তু সুন্দর করে করা হয়েছে।
জি জি ভাই,
দেখেন কতটা সুন্দরভাবে করা হয়েছে। পুরো ওয়ার্ডরোবটা যদি দেখাই, সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন তাদের অবশ্যই পছন্দ হওয়ার মতো কিন্তু একটা বেডরুম সেট।
জি ভাই, এই যে এই সাইডে একটা ভিতরে একটা পার্সোনাল ড্রয়ার আছে, ভিতরে একটা পার্সোনাল ড্রয়ার।
জি, পার্সোনাল ড্রয়ার আছে, এই যে দেখেন ভেতরেও কালার ফিনিশিং করা রয়েছে, এখানে সাপোর্ট দিয়ে চেন কবজা দেওয়া।
জি, এই জি, আর এখানে সাপোর্ট দিয়ে চেন কবজা দেওয়া, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই সাপোর্ট চেন কবজা আছে, হ্যাঙ্গিং অপশন তো এখানে থাকছে।
জি জি, এখানে কিন্তু হ্যাঙ্গার রয়েছে।
আর পিছনে তো গর্জন, এটা প্রত্যেকটা প্রোডাক্টেই।
জি ওকে,
আর বেসমেন্টে কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্টে কাট, এটা আমরা আবারও বলে দিচ্ছি, অনেকেই বোর্ড দেয়, এটা আমরা কাস্টমারকে বলবো যাতে দেখে নেয়।
কাঠ রয়েছে এটা। জি জি ওকে, এটা সাইজটা আছে
সাইজটা হচ্ছে ভাই পাশে হচ্ছে 5 ফিট, হাইটে 4 ফিট, ভিতরে ডিপ 20 ইঞ্চি প্লাস।
4 ফিট 20 ইঞ্চি প্লাস আছে ডেপথ।
বা এরপরে দেখাবো একটা বিগ সাইজ আলমিরা।
আলমিরাটা 3 পাল্লার, কিন্তু সাইজটা কিন্তু রেগুলার সাইজ না, এটা কিন্তু বিগ সাইজে করা হয়েছে। দেখেন এখন যেমন কাপড় চোপড় মানুষের বেশি, সেই কথা মাথায় রেখে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
জি জি ভাই, অনেকে বলে যে ভাই আমার একটা ওয়াল আছে, মানে এক সাইডে আমি পুরো ওয়াল বরাবর যে আমি একটা আলমিরা করবো, সেই যে আরও বড় নিতে পারবো, সমস্যা নেই।
জি জি জি, চাইলে 4 পাল্লা 8 ফিটও নিতে পারবেন, আপনাদের ইচ্ছা।
জি জি হ্যাঁ হ্যাঁ, ভাই ডিজাইনটা একটু দেখাই দিই, পরে ভিতরে দেখাবো আমরা।
ওকে, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম লেভেলের ডিজাইন, সিম্পল মিনিমালিস্ট। এই ডিজাইনগুলাই কিন্তু এখন মডার্ন ফার্নিচারে সবচেয়ে বেশি চলছে। ফুল লতা পাতার চেয়ে এগুলার বেশি ডিমান্ড।
জি, সিম্পলের ভিতরে ময়লা ধরে কম আর কি।
জি ওকে, চমৎকার, শিওর।
যে ভিতরে একটু দেখাই ভাইয়া,
এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং, ভাই রে ভাই, এই যে শেলফগুলার ফিনিশিংও দেখেন খুবই সুন্দর একটা ফিনিশিং।
ভিতরের ভাই কালার ফিনিশিংটা দেখা। জি, চট ফাইবার দিয়ে করে দিছি ভাইয়া।
জি খুব সুন্দর, ব্যাক সাইডে গর্জন, একদম সুন্দর কালার ফিনিশিং করা।
পিছনে তো ভাই গর্জন, 6 mm গর্জন। জি
ম্যাগনেট থাকবে তো ভাই,
হ্যাঁ ভাই, ম্যাগনেট উপরে নিচে দুইটা করে ম্যাগনেট থাকছে।
উপরের নিচে দুইটা করে ম্যাগনেট থাকবে,
আর এটা তো ভাই এই যে এই দেখেন প্রত্যেকটাতেই আপনার সাপোর্ট দেওয়া, তারপরে আবার চেন কবজা লাগানো।
চেন কবজা দেওয়া রয়েছে। ওকে চমৎকার।
ভাই এই পাশে একটু আসি, এই যে দেখেন,
জি এই যে দেখেন এই পাশেও সেলফ করা রয়েছে এবং এইখানে হচ্ছে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার, ড্রয়ার রয়েছে দুইটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ড্রয়ার ভাই, একটা হচ্ছে আপনার ড্রয়ার, পার্সোনাল ড্রয়ার, আরেকটা হচ্ছে ভাই শাড়ি হ্যাঙ্গিং।
জি সিকিউরিটি ড্রয়ার, শাড়ি হ্যাঙ্গিং, হ্যাঙ্গারগুলো লাগিয়ে দেওয়া হবে অবশ্যই।
এখানে দুইটা হ্যাঙ্গিং অপশন থাকবে, জি লাগিয়ে দেওয়া হবে।
খুবই সুন্দর একটা আলমারি ভিউয়ার্স, কার্নিশটাও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা এবং বিগ সাইজ, বিশাল সাইজ, সাইজটা হচ্ছে ওয়াইড আছে।
6 ফিট পাশে 6 ফিট, হাইটে 77-78 ইঞ্চি হয়, ভিতরে ডিপ 20 ইঞ্চি।
জি ওকে, চমৎকার একটা আলমিরা ভিউয়ার্স দেখলেন।
জি, আর ভাই কেউ যদি চায় ভিতরে ডেকোরেশন চেঞ্জ করতে পারবে, সমস্যা নেই, করতে পারবে অবশ্যই।
জি জি ওকে চমৎকার। এরপরে ভাই
এরপরে দেখো ভাই 3 পাল্লা একটা লং শোকেস ভাই।
একটা লং শোকেস ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি শোকেস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, খুবই চমৎকার লাগছে শোকেসটি। ডিজাইনগুলো যদি দেখাই,
ভাই ডিজাইন কিন্তু আমরা এখানেও ম্যাচ করছি ভাই, দেখেন ডিজাইনটা।
জি এখানেও কিন্তু ডিজাইনটা ম্যাচিং করে দেওয়া হয়েছে, মানে ডিজাইনটা বেডরুম সেট, যেটা বেডরুম সেটের একটা ফার্নিচার সব জায়গা থেকে বোঝা যাবে কিন্তু। যে ভাই এটা সম্বন্ধে একটু বিস্তারিত বল।
জি ভাই একটু, এটার সাইজ হচ্ছে 5 ফিট, হাইটে 76-77 ইঞ্চি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, ভিতরে ডিপ আছে 16 ইঞ্চি, আর নিচে ড্রয়ারের ডিপ আছে 20 ইঞ্চি প্লাস।
জি 5 ফিট, জি জি 20 ইঞ্চি প্লাস।
আর ভিতরটা আমি একটু দেখাই দিই কাস্টমারে।
জি ও
আমার কথা হচ্ছে ভিতরের কালার ফিনিশিং যাতে কাস্টমার দেখে নেয়, এই কালার ফিনিশিং কারণে কিন্তু ভাই ফাঙ্গাস হয় অনেকেই।
জি জি আপনাদের এটা আসবে না ইনশাল্লাহ।
না না ইনশাল্লাহ আমরা এরকম রিপোর্ট আমরা পাচ্ছি না ভাইয়া, আমাদের অ্যাভেলেবেল ভিডিও দিচ্ছি, এটা হচ্ছে না।
জি জি
যারা কালার ফিনিশিং নর্মাল করে সেক্ষেত্রে সে রিপোর্টটা আসে।
জি চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফিনিশিং করা।
একটু দেখেন
এবং এই শোকেসটার বিশেষত্ব হচ্ছে যে হিউজ একটা স্পেস দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর করে আপনাদের ডিনার সেটগুলা সব কিছু সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন, খুব দারুণ লাগবে কিন্তু ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
হিউজ স্পেস আপনার কুকারিজের। জি জি হ্যাঁ হ্যাঁ,
এবং চেন কবজা ব্যবহার করা হয়েছে,
পিছনে কিন্তু গর্জন আর ম্যাগনেট কিন্তু ভাইয়া থাকছে। হ্যাঁ, দুইটা করে ডাবল ম্যাগনেট আছে,
ম্যাগনেট কিন্তু থাকছে, ডাবল ম্যাগনেট রয়েছে পিছনে, 6 mm গর্জন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
6 mm গর্জন।
তিন পাল্লার একটা শোকেস।
মাঝখানের পাল্লায় ভাইয়া কনসেল দিয়ে দিছি, মাঝখানের পাল্লায় মূলত কনসেলই হয়।
জি, কনসেল, চারটা কনসেল দেওয়া আছে, সফট ক্লোজিং হবে।
জি জি, চারটা। এখানে যদি চেন কবজা দেওয়া হয় তাহলে কি হয়, এখানে অনেকটা ফাঁকা থাকে, প্রায় 1 ইঞ্চি প্লাস, দেখতে সুন্দর লাগে না।
জি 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 জি
এর জন্য আমরা চারটা কনসেল দিয়ে দিছি যাতে জিনিসটা সুন্দর হয়।
জি, ওকে।
আর নিচে ভাইয়া ডয়ার, হ্যাঁ নিচে হচ্ছে তিনটা ডয়ার, নিচে প্রত্যেকটা ডয়ার এরকম বড়
নিচে ড্রয়ার রয়েছে, ড্রয়ার রয়েছে, আপনারা চামচ টামচ সব কিছু রাখতে পারবেন, রাখতে পারবেন।
ছোট ছোট প্রোডাক্ট যাতে এখানে রাখতে পারে।
ওকে, কাঠ আছে।
আর বেসমেন্টে কিন্তু ভাইয়া কাট আছে এটা। হ্যাঁ,
ওকে, এই হচ্ছে চমৎকার একটা বেডরুম সেট।
চমৎকার একটা বেডরুম সেট।
উপরে ম্যাট্রেসটা দিয়েছেন, এটা কি থাকবে বেডরুম সেটের অংশ?
না না ভাইয়া, এটা জাস্ট সৌন্দর্যের জন্য দিয়ে রাখছি, আমরা ম্যাট্রিক্সটা ফ্রি দিচ্ছি না।
জি, আলাদা প্রাইস।
জি জি,
ওকে, চমৎকার একটা বেডরুম সেট। বেডরুম সেটে কি কি থাকছে আরেকবার যদি একটু বলি, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট, সাথে একটা বেড সাইড টেবিল, একটা vanity dressing table, একটি সুর্যাক, একটি ফুল সাইজের ওয়ার্ড্রোব, একটি বিগ সাইজের আলমিরা এবং একটি শোকেস।
ফুল বক্স একটা খাট, একটা বেডসাইড টেবিল, dressing table. জি, 20 বছরের গুণপ্রকার।
গ্যারান্টি হচ্ছে 20 বছরের গুণে পোকার গ্যারান্টি, 10 বছরের কালারের সার্ভিস গ্যারান্টি।
জি ভাইয়া, প্রাইসটা ভাইয়া মাত্র 85,000 টাকা ভাইয়া।
প্রাইসটা কত নিচ্ছেন ভাই? 85,000 টাকা। ভাই সামনে তো ঈদ আছে, আপনারা তো প্রফিট করেনি, প্রফিট থেকে একটু ছাড় দেন ভাই।
ভাই ভাই আসলে হ্যাঁ, এটা আমরা মাথায় রমজান তারপর ঈদ সামনে রেখে আমরা একটু ডিসকাউন্টের চিন্তা ভাবনা করেছি ভাই।
জি জি জি,
এটা 80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
80,000।
জি ভাই, আপনার ব্লগ দেখে যারা আসবে আরও 1,000 টাকা কম, জাস্ট এটা সম্মান।
আর একটু কি কমানো যায়? 79,000, 79,000 টাকা।
জি ভাই, জি ভাই,
জি, 79,000 টাকা, 79,000 টাকা। 79,000 টাকা আপনারা চমৎকার এই বেডরুম সেটটি সংগ্রহ করতে পারবেন। কেউ যদি কালার চেঞ্জ করে সেক্ষেত্রে প্রাইস বাড়বে না তো?
অবশ্যই ভাই। আপনার যদি গোল্ডেন বা হোয়াইট কালার করে সেক্ষেত্রে একটু বাড়বে, কাঠ কালার বা একটু ডিপ কালার সেক্ষেত্রে আমরা নিচ্ছি না
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে সৌরভ ভাই চমক 28,500।
ভাইয়া। চমক চমক কিন্তু থাকছে ভাই, 28,500 ভাই।
ওকে,
এটা কিন্তু পুরা খোলামেলা রাখছি, হ্যাঁ, যাতে দেখানোর জন্য।
জি, একদম দেখানোর জন্য কি দিচ্ছি।
কি দিচ্ছি
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি থাকছে?
ভাইয়া? থাকছে একটা 5-7 খাট, head box, semi box খাট, হেড কিন্তু করা আছে ভাইয়া।
5 feet by 7 ফিট সেমি বক্সের একটি খাট, হেড বক্স কিন্তু করা রয়েছে।
হ্যাঁ জি
দেখেন এটা কিন্তু যথেষ্ট বড় স্পেসে করা এবং এটাও 3D, মাশাআল্লাহ 3D এবং সেম ডিজাইনটা, কালারটা লাইট।
জি, 3D ভাই, হ্যাঁ 3D-তে আনছি। এটাও কালারটা কিন্তু একটু লাইট আনছে এটা, হ্যাঁ
ওই বেডরুম সেটটা যদি কেউ এই কালারে চান নিতে পারবেন, বা এইটা যদি ওই কালারে চান নিতে পারবেন একই প্রাইসে।
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
চমৎকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে হেড সাইড এবং এইটা হচ্ছে লেগ সাইড, সেম ডিজাইন করা।
লেগ সাইডে কিন্তু ভাই, জি
এরপরে রয়েছে দুইটা গোড়া থাকবে 5 ফিটেও, দেখেন 5 ফিটেও কিন্তু দুইটা গোড়া থাকবে।
ভাই একটা, হ্যাঁ ভাইয়া দুইটা ভাই, অনেকে কিন্তু একটা দেয়।
জি, দুইটা গোড়া থাকবে।
জি ভাই, একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকছে।
এরপরে একটা শাড়ি ড্রেসিং টেবিল, দেখেন কত সুন্দর একটা ড্রেসিং টেবিল রয়েছে, শাড়ি ড্রেসিং টেবিল। জি, এটার ভেতরেও কালার ফিনিশিং করা রয়েছে তো।
হ্যাঁ ভাইয়া, ভিতরে একটু দেখাই দিই। এটাতে একটু হাতল আমরা এসএস এর যেটা ইউজ করি ওইটা দিয়ে দিছি।
জি, এসএস এর হাতল ইউজ করা হয়েছে, দেখেন ভেতরে সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে, চুড়ি হ্যাঙ্গারও রয়েছে।
জি জি, এই যে এই আপনার ইয়ে চুরি হ্যাঙ্গিং দেওয়া আছে। জি
ওকে, ধন্যবাদ। এরপরে ভাই
এটা আপনার নিচে তো ভাই বেসমেন্টে কাঠ থাকছেই, একটা আছে আপনার দুই পাল্লা আলমিরা।
জি, দুই পাল্লার একটা আলমিরা দেখেন, একদম কম বাজেটে যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন তাদের জন্য এটা খুব সুন্দর। ভেতরে কিন্তু কালার ফিনিশিং সুন্দর মতো করা রয়েছে।
জি ভাই,
ওকে, একটা ড্রয়ার রয়েছে, সিকিউরিটি ড্রয়ার রয়েছে, চেন কবজা রয়েছে, ম্যাগনেট রয়েছে, সবই আছে।
ডয়ার অনেকেই বলে, জি ওই যে সাপোর্ট দিয়ে, হ্যাঁ সব আছে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ।
অনেকেই বলে যে ভাই আমরা নতুন সংসার, ভাই অল্প দামের ভিতরে একটা, এই ওদের কথা চিন্তা করে আমরা জাস্ট আর কি দেখানো।
জি, বেডরুম সেট। জি জি,
চাইলে যদি বলে যে দুইটা নিবে নিতে পারবে, বা চাইলে যদি একটা কেউ চার ডয়ার মানে অ্যাড করে করতে পারবে।
করতে পারবে, যে কোনো কিছু চাইলে অ্যাড করতে পারবে, বাদ দিতে পারবে।
হ্যাঁ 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 অ্যাড করতে পারবে, বাদ দিতে পারবে। জি
জি, তো চমৎকার এই বেডরুম সেটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই মাত্র ২৮,৫০০ টাকা।
মাত্র 28,500 টাকায়। ভিউয়ার্স চাইলে আপনারা এই বেডরুম সেটটিও নিতে পারবেন। ওকে সৌরভ ভাই, আমরা দুইটা বেডরুম সেট দেখাইলাম ভিউয়ার্স। এই বেডরুম সেটটি হচ্ছে 28,500 টাকা এবং এই বেডরুম সেটটি হচ্ছে প্রাইস 79,000 টাকা, একদম ডিসকাউন্ট ঈদ অফারে। তো ভাই এই যে বেডরুম সেটগুলো দিচ্ছেন, যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
জি ভাই, অর্ডার করার প্রসেস কি, আমরা মূলত ডেলিভারি চার্জটা নিই, ডেলিভারি চার্জটা আগে পে করলে হয়, তারপর আমরা প্রোডাক্টটা আপনার ঠিকানা মতো পৌঁছাই দিব, তারপর আপনার প্রোডাক্টটা দেখবেন, ওটার কোয়ালিটি যাচাই করবেন, দেন হচ্ছে আমার পেমেন্ট করবেন, সমস্যা নেই।
জি জি, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিলেই হবে।
ডেলিভারি চার্জটা
অসংখ্য ধন্যবাদ। আপনারা নিজেরা ফার্নিচার তৈরি করেন, আপনারা জানেন ভিউয়ার্স, রুকাইয়া ক্লাসিক ফার্নিচারের ফ্যাক্টরি কিন্তু আমরা অনেকবার দেখিয়েছি, ফ্যাক্টরি থেকে অনেক ভিডিও করেছি মাশাআল্লাহ।
জি ভাই নিজেরা,
তো যারা তারপরে আসতে চাচ্ছে সবচাইতে ভালো হয় যদি এসে দেখে নেয়।
হ্যাঁ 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 যারা আসে আমাদের ফার্নিচারটাও সবটা দেখে গেল, জি এটাই বেস্ট হয়।
জি জি, সেক্ষেত্রে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে যারা এয়ারপোর্ট হয়ে আসবে অথবা গাজীপুর হয়ে আসবে, আবদুল্লাপুরের পরেই হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং নেমে আপনার Diabari road, metro rail route এখন সবাই চিনে, এটা যে মেট্রো রেলের নাম করা রুট, এটা জমজম টাওয়ার পার হয়েই থানা রুট পার হয়ে হাতের ডান পাশে পড়বে।
জি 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 একদম।
আর যারা মেট্রো সুবিধা বুক করতেছে তারা মেট্রো নেমে বলবে যে ময়লার মোড় থেকে একটু সামনে যাব, হাতের বামে।
জি
আর আমাদের শোরুমের পাশে বড় একটা কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ চলতেছে, এ অপোজিট ইনফিনিটি।
জি, আর অপোজিট আছে ইনফিনিটি, ইনফিনিটি আছে।
জি ভাই,
জি, অসংখ্য ধন্যবাদ সৌরভ ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার বেডরুম সেট সহ যে কোনো ফার্নিচার, এখান থেকে সিঙ্গেল একটা খাট কারোর প্রয়োজন নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই,
মানে সিঙ্গেল একটা ফার্নিচার আপনার প্রয়োজন, আপনার এই ড্রেসিং টেবিলটা খুবই পছন্দ হয়েছে, পুরো বেডরুম সেট আপনি নিচ্ছেন না, আপনার জায়গা নাই বাসায় অথবা অ্যাফোর্ড করতে পারছেন না, ডাজন্ট ম্যাটার, আপনি শুধু এই ড্রেসিং টেবিলটা অর্ডার করতে পারবেন, শুধু এই শুরু একটা নিতে পারবেন, অথবা অন্য ডিজাইনে করলে সাপোজ এই বেডরুম সেটটা আপনি এই ডিজাইনে চাচ্ছেন অর এই ডিজাইনে চাচ্ছেন, নিতে পারবেন, বা এই ডিজাইনটা কেউ ভিনিয়ারে চাচ্ছে তাও করে দেওয়া যাবে, অবশ্যই করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। আর আমাদের হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই, জি।
যে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার যে আর ফার্নিচারের রাজ্য দেখেন ভিউয়ার্স, এই পাশটায় দেখেন প্রচুর ফার্নিচার, এই পাশেও কিন্তু হিউজ ফার্নিচারের কালেকশন রয়েছে রুকাইয়া ক্লাসিক ফার্নিচার।
আর আমাদের অসংখ্য ফার্নিচার তো আছেই।
এই যে যত খাটের ডিজাইন, যত ড্রেসিং টেবিলের ডিজাইন দেখছেন, যে কোনো ডিজাইনে ওই ক্যাটাগরি বেডরুম সেট বানিয়ে নিলে সেম প্রাইস পড়বে কিন্তু। তো রুকাইয়া ক্লাসিক ফার্নিচার আমি অনেকদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ আপনারা অসংখ্য অসংখ্য ফার্নিচার কিনেছেন। তো যারা ফার্নিচার নিতে যাচ্ছেন, দারুণ দারুণ ফার্নিচারের কালেকশন নিতে যাচ্ছেন রুকাইয়া ক্লাসিক ফার্নিচার থেকে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একটা রেপুটেড প্রতিষ্ঠান, অনেক বড় বড় প্রতিষ্ঠান মাশাআল্লাহ, ওনাদের ফ্যাক্টরি বিশাল বড়। আপনারা ইনশাল্লাহ যার যে পরিমাণ প্রয়োজন নিতে পারবেন এবং যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই। জি ভাই।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইনশাল্লাহ পাইকারিতে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।